লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই বাক্যটিকে তালবিয়া বলা হয়। তালবিয়া পাঠের মধ্য দিয়ে হজ এবং ওমরার প্রবেশের ঘোষণা দেওয়া হয়, তাই একে হজ ও ওমরার স্লোগান হিসেবে অভিহিত করা হয়। তালবিয়া পাঠ আল্লাহ তাআলার তাওহীদ ও একত্ববাদ চর্চার দৃশ্যমান ইবাদত ও আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালবিয়ার স্বর উঁচু করার জন্য জিবরাইল আলাইহিস সালাম আমাকে নির্দেশ দিয়েছেন, কারণ এটি হজের বিশেষ স্লোগান। তাই আমরা যখন তালবিয়া পাঠ করব হজে গিয়ে অথবা উমরাতে গিয়ে, তখন চেষ্টা করব জোরে জোরে তালবিয়া পাঠ করার জন্য। অন্য আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন, অতঃপর বললেন, নিশ্চয়ই আল্লাহ নির্দেশ দিয়েছেন যেন আপনি আপনার সাথীদের নির্দেশ প্রদান করেন যে তারা যেন তালবিয়ার দ্বারা স্বর উঁচু করে, কারণ এটি হজের স্লোগানভুক্ত। এছাড়াও তালবিয়া পাঠ হজ ও উমরা শোভা বৃদ্ধি করে বলে হাদিসে বর্ণিত রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অমুকের ওপর আল্লাহর অভিশাপ, তারা ইচ্ছা করে হজের সব থেকে গুরুত্বপূর্ণ দিনের শোভা মিটিয়ে দিল, আর নিশ্চয়ই হজের শোভা হলো তালবিয়া। এখন আপনাদেরকে আমি জানিয়ে রাখি এই তালবিয়া কখন এবং কিভাবে পাঠ করবেন আপনারা। যারা হজ করতে যাবেন, হজের ইহরাম বাঁধার সময় থেকে জামরাতুল আকাবায় কঙ্কর নিক্ষেপের আগ মুহূর্ত পর্যন্ত সার্বক্ষণিক তালবিয়া বলবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। তবে কঙ্কর নিক্ষেপের আগের মুহূর্তে তালবিয়া পাঠ বন্ধ করবে। আর ওমরা পালনকারীদের জন্য বলে থাকি, এহরাম বাঁধার পর থেকে তালবিয়া পাঠ শুরু করবে এবং বাইতুল্লাহ তাওয়াফ শুরু করার আগে তালবিয়া পাঠ বন্ধ করে দিবে। এটাই হচ্ছে তালবিয়া পড়ার নিয়ম। তালবিয়াটা আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়ার অর্থ হচ্ছে, আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, হে আল্লাহ, আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, আপনার কোনো শরিক নেই, আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, নিশ্চয়ই সমস্ত প্রশংসা, নিয়ামত এবং সাম্রাজ্য আপনারই, আপনার কোনোই শরিক নেই। এটা বলতে বলতেই আমরাও পৌঁছে গিয়েছিলাম পবিত্র সেই কাবা শরীফের দিকে। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে ওমরা করবেন মক্কার একদম কাবা শরীফের আশেপাশের কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। চলেন তালবিয়া শুনি এখন।
আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লা শারীকা লাক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
ইন্নাল হামদা
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা
ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক
লাকা ওয়াল মুলক
লা শারীকা লাক।
লা শারীকা লাক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক
লাব্বাইক লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
ওয়ান নি'মাতা ওয়াল মুলক লা শারীকা লাক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লা লাক
লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লাব্বাইক লাব্বাইক,
লাকা লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহুম্মা লা শারীকা লাক লাব্বাইক।
ইন্নাল হামদা
ওয়ান নি'মাতা
ওয়ান নি'মাতা
ওয়ান নি'মাতা
লাকা ওয়াল মুলক
লাকা ওয়াল মুলক
লা শারীকা লাক।
লা শারীকা লাক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
ইন্নাল হামদা
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা
ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
সম্মানিত রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করে শেষ করতে পারবো না, যিনি আমাদেরকে অসুস্থতার ভালোবেসে তারই ঘর, আল্লাহর ঘর, যে কাবা ঘরে আমাদেরকে নিয়ে আসার তৌফিক দান করেছেন। এখন পর্যন্ত হয়তো আমরা।